ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা বিষাদ যোগ, শ্লোক নাম্বার 32 থেকে 35। কিম মানে কি প্রয়োজন, ন মানে আমাদের, রাজ্যেন মানে রাজ্যে, গোবিন্দ হে কৃষ্ণ, কিম মানে কি, ভোগৈহ মানে সুখভোগ, জীবিতেন মানে বেঁচে থেকে, বা মানে অথবা, যেসাম মানে যাদের, অর্থে মানে জন্য, কাঙ্ক্ষিতম মানে আকাঙ্ক্ষিত, ন মানে আমাদের, রাজ্যম মানে রাজ্য, ভোগাহ মানে ভোগসমূহ, সুখানি মানে সমস্ত সুখ, চ মানে ও, তে মানে তারা সকলে, ইমে মানে এই, অবস্থিতাহ মানে অবস্থিত, যুদ্ধে মানে রণক্ষেত্রে, প্রাণান মানে প্রাণ, ত্যক্ত্বা মানে ত্যাগ করে, ধনানি মানে ধনসম্পদ, চ মানে ও, আচার্য মানে আচার্যগণ, পিতরহ মানে পিতৃব্যগণ, পুত্রাহ মানে পুত্রগণ, তথা মানে এবং, এব মানে অবশ্যই, চ মানে ও, পিতামহাহ মানে পিতামহগণ, মাতুলাহ মানে মাতুলগণ, শ্বশুরাহ মানে শ্বশুরগণ, পৌত্রাহ মানে পৌত্রগণ, শালাহ মানে শ্যালকগণ, সম্বন্ধীন মানে কুটুম্বগণ, তথা মানে এবং, এতান মানে এই সমস্ত, ন মানে না, হন্তম মানে হত্যা করতে, ইচ্ছামি মানে ইচ্ছা করি, গমনত্ব মানে হত হলে, অপি মানে ও, সুদন মানে হে মধু দৈত্যহন্তা অথবা শ্রীকৃষ্ণ, অপি মানে এমনকি, ত্রৈলোক্য মানে ত্রিভুবনের, রাজস্ব মানে রাজ্যের জন্য, হেতুহ মানে বিনিময়, কিমনু মানে কি আর কথা, মহীকৃতে মানে পৃথিবীর জন্য, নিহত্য মানে বধ করে, ধাত্রীরাষ্ট্রান মানে ধৃতরাষ্ট্রের পুত্রগণের, ন মানে আমাদের, কা মানে কি, প্রীতিহ মানে সুখ, সাত মানে হবে, জনার্দন মানে হে সমস্ত জীবের পালনকর্তা। অনুবাদ: হে গোবিন্দ, আমাদের রাজ্যের কি প্রয়োজন, আর সুখভোগ বা জীবন ধারণের বা কি প্রয়োজন, যখন দেখছি যাদের জন্য রাজ্য ও ভোগ সুখের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনে বিনিময়ে আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমার লাভ করতে পারব? তাৎপর্য: যেহেতু শ্রীকৃষ্ণ গো অর্থাৎ গরু ও ইন্দ্রিয়গুলিকে আনন্দ দান করেন, এই তাৎপর্যপূর্ণ নামের দ্বারা তাকে সম্বোধন করার মাধ্যমে তিনি প্রকাশ করেছেন কিসে তার নিজের ইন্দ্রিয় তৃপ্ত হবে। বাস্তবিক পক্ষে গোবিন্দ নিজে আমাদের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করেন না, কিন্তু আমরা যদি গোবিন্দের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করি তবে আমাদের ইন্দ্রিয়গুলি আপনা থেকেই তৃপ্ত হয়ে যায়। দেহাত্মা বুদ্ধি সম্পন্ন মানুষেরা তাদের নিজেদের ইন্দ্রিয়গুলির তৃপ্তি সাধন করতে ব্যস্ত এবং তারা চায় ভগবান তাদের ইন্দ্রিয়গুলির সব রকম তৃপ্তির যোগান দিয়ে যাবেন। যার যতটা ইন্দ্রিয় তৃপ্তির প্রাপ্য ভগবান তাকে তা দিয়ে থাকেন। কিন্তু তা বলে আমরা যতই চাইব ভগবান ততই দিয়ে যাবেন মনে করা ভুল। কিন্তু তার বিপরীত প্রস্তাব গ্রহণ করে, অর্থাৎ যখন আমরা আমাদের ইন্দ্রিয় তৃপ্তির কথা না ভেবে গোবিন্দের ইন্দ্রিয়ের সেবার ব্রতী হই, তখন ইন্দ্রিয়ের আশীর্বাদে আমাদের সমস্ত বাসনা আপনা থেকেই তৃপ্ত হয়ে যায়। আত্মীয় স্বজনের প্রতি অর্জুনের গভীর মমতা তার স্বভাবজাত করুণার প্রকাশ এবং এই মমতার বশবর্তী হয়ে তিনি যুদ্ধ করতে নারাজ হন। প্রত্যেকেই নিজের সৌভাগ্য ও ঐশ্বর্য তার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনকে দেখতে চায়, কিন্তু অর্জুন যখন বুঝতে পারলেন যুদ্ধে তার সমস্ত আত্মীয় স্বজন নিহত হবে এবং যুদ্ধের শেষে সেই যুদ্ধলব্ধ ঐশ্বর্য ভোগ করবার জন্য তার সঙ্গে আর কেউ থাকবে না, তখন ভয়ে ও নৈরাশ্য তিনি মুহ্যমান হয়ে পড়বেন। সাংসারিক মানুষের স্বভাবই হচ্ছে ভবিষ্যৎ সম্বন্ধে এই ধরনের হিসাব নিকাশ এবং জল্পনা কল্পনা করা, কিন্তু অপ্রাকৃত অনুভূতি সম্পন্ন জীবন অবশ্য ভিন্ন ধরনের। তাই ভগবতের মনোভাব সম্পূর্ণ ভিন্ন। ভগবানকে তৃপ্ত করাটাই হচ্ছে তার একমাত্র ব্রত। তাই ভগবান যখন চান তখন তিনি পৃথিবীর সব রকম ঐশ্বর্য গ্রহণ করতে কুণ্ঠিত হন না। আবার ভগবান যখন চান না তখন তিনি একটি করপথকেও গ্রহণ করেন না। অর্জুন সেই যুদ্ধে তার আত্মীয় স্বজনদের হত্যা করতে চাননি এবং তাদের হত্যা করাটা যদি একান্তই প্রয়োজন থাকে তবে তিনি চেয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের বিনাশ করুন। তখনও অবশ্য তিনি জানেন না যুদ্ধক্ষেত্রে আসার পূর্বেই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় তারা সকলেই হত্যা হয়ে আছে এবং সেই ইচ্ছাকে রূপ দেওয়ার জন্য তিনি ছিলেন কেবল একটি উপলক্ষ মাত্র। পরবর্তী অধ্যায়গুলিতে এ কথা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্ত অর্জুনের কোনো ইচ্ছাই ছিল না তার দুর্বৃত্ত ভাইদের উপর প্রতিশোধ নেওয়ার, কিন্তু ভগবান চেয়েছিলেন তাদের সকলকে বিনাশ করতে। ভগবানের ভক্ত কখনো কারোর প্রতি প্রতিহিংসা পরায়ণ হন না। অন্যায়ভাবে যে তাকে প্রতারণা করে তার প্রতিও তিনি করুণা বর্ষণ করেন, কিন্তু ভগবানের ভক্তকে যে আঘাত দেয় ভগবান কখনো তাকে সহ করেন না। ভগবানের শ্রীচরণে কোনো অপরাধ করলে ভগবান তা ক্ষমা করতে পারেন, কিন্তু তার ভক্তের প্রতি অন্যায় ভগবান ক্ষমা করেন না। তাই অর্জুন যদিও সেই দুর্বৃত্তদের ক্ষমা করতে চেয়েছিলেন, তবুও ভগবান তাদের বিনাশ করার থেকে নিরস্ত হননি। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদি শ্রীমদ্ ভাগবত গীতা তোমাদের শুনতে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ অনুরোধ, এই neel madhav চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি পরে আরেকটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।